নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, জানেন ইঁদুর কেন ঘরে বারবার করে চলে আসে? কারণ যে সমস্ত ঘরে খাবার দাবার বেশি করে পায় ওরা, সেই সমস্ত ঘরে ইঁদুরদের দেখা যায়। ইঁদুর ঘরে যখন আসে দেখবেন ঘরে সমস্ত কিছু নষ্ট করে দেয়, ঘরে গর্ত করে দেয়, কাগজপত্র কেটে দেয়, জামা কাপড় কেটে দেয়, দামি দামি ফাইলপত্র কেটে দেয়, ফসল নষ্ট করে দেয়। তাই আমরা এমন উপায় ট্রাই করব যার ফলে ইঁদুর মরবেও না, ঘর থেকে পালিয়ে যাবে, মানে ওরা চলে যাবে। ইঁদুর মরার জন্য কিন্তু আমরা যখন মনে করি ইঁদুর মারবো, তখন খাঁচা, ইঁদুরের যে ওষুধগুলো আছে, আঠা, নানান ধরনের জিনিস ব্যবহার করি। কিন্তু এই ওষুধ ছাড়াও এই সমস্ত ওষুধ দিলে তো ওরা মারা যায়। তো ওদের না মেরেও এমন উপায় আছে যার ফলে আমরা ইঁদুরদের মারতেও হবে না, আবার আমরা তাড়িয়ে দিতে পারবো, ওরা চলে যাবে। আজ এমনই একটা উপায় বলবো যার ফলে ইঁদুর কিন্তু মরবে না, আবার ঘর থেকে পালিয়ে যেতে বাধ্য হবে। আর ইঁদুর তাড়ানোর জন্য যে ওষুধপত্রগুলো ব্যবহার করি, সব থেকে বড় যে সমস্যাটা কি বলেন তো, বাড়িতে ছোট বাচ্চা থাকলে তারা কিন্তু সেই সমস্ত ওষুধগুলো খেয়ে নিতে পারে। তাই আমরা চেষ্টা করব ঘরোয়া পদ্ধতির মাধ্যমেই ইঁদুরগুলোকে যেন আমরা তাড়াতে পারি। তো সেই ইঁদুর তাড়ানোর জন্য যে ঘরোয়া উপায়টা, তার জন্য আমাদের প্রথম যেটা প্রয়োজন হবে সেটা হলো আদা। আদার মধ্যে এমন নিউট্রিশন আছে যেটা ইঁদুরদের কিন্তু তাড়াতে অবশ্যই সাহায্য করবে। আদা সাধারণত আমরা কি করি, বিভিন্ন ধরনের রেসিপি যখন করি রান্নাবান্নার মধ্যে ব্যবহার করা হয় আদা মশলা হিসাবে, অথবা আমরা যখন চা খাই চায়ের মধ্যে আদাটা দিয়ে থাকি। কিন্তু আজ একেবারে আলাদা ধরনের একটা ট্রিক শেয়ার করতে চলেছি। আদার সাহায্যেই ইঁদুর আমরা তাড়াতে পারবো। আর আমরা যে এই যে তাড়িয়ে দিচ্ছি, ওরা তাড়াতাড়িও কিন্তু আর ফিরে আসবে না এই আজকের এই রেমেডিটা ওরা যদি একবার খেয়ে ফেলে। প্রথমে আমাদের কি করতে হবে, আদাটার একটু খোসা ছাড়াতেও পারেন আর নাও পারেন। তো আমি একটু খোসা ছাড়িয়ে নিয়েছি। এইবার আমরা একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের সাহায্যে আদা বেশ কিছুটা গ্রেট করে নিতে হবে। এখানে বেশ কিছুটা গ্রেট করে নেওয়ার পর এই যে গ্রেট করা আদাটা আছে, সেই আদারই কিন্তু কাজ। আমরা এই যে আদাটা তো ব্যবহার করছি, এর মধ্যে যে সমস্ত প্রপার্টিস আছে যার ফলে ইঁদুর কিন্তু যখনই একবার এই আদার যে মিশ্রণটা তৈরি করব সেটা একবার খাবে, খেয়েই ওরা ঘর থেকে পালিয়ে যাবে। দ্বিতীয়বার আসার আগে একবার হলেও চিন্তা অবশ্যই করতে ওরা বাধ্য হবে। আমরা এই যে ওষুধটা বানাবো, ওষুধের মধ্যে কি কি মেশাবো সবটাই জানতে পারবেন। আর নিয়ে নিয়েছি একটা কাঁচা লঙ্কা। তো এই যে ওষুধ আমরা যে তৈরি করছি এর মধ্যে কিন্তু ভীষণ ঝাল হবে, এরকম কিছুটা কাঁচা লঙ্কা আপনারা কেটে দেবেন। আপনারা সে চাকুর সাহায্যে অথবা কাঁচির সাহায্যে যেভাবে পারবেন সেইভাবে একটু কুচিয়ে দেবেন। আর যদি পারেন থেতো করতে, সেই থেতো করে দিলেও হবে। তো বন্ধুরা, আমরা ইঁদুর তো আজ তাড়াবই, তার জন্য কোনো মেডিসিনের প্রয়োজন হবে না, কোনো খাঁচার প্রয়োজন হবে না, কোনো আঠারও প্রয়োজন হবে না। এবার কাঁচা লঙ্কাগুলোকে বেশ ভালো করে কুচিয়ে নিয়েছি, কুচিয়ে আদার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এইবার এর মধ্যে মেন যে উপকরণটা মেশাতে হবে সেটা কি? সেটা হলো পুদিনার তেল। তো এই যে পুদিনার তেলগুলো, এর একটা ভীষণ স্ট্রং গন্ধ আছে, সেই গন্ধ একদম কিন্তু ইঁদুর সহ্য করতে পারে না। এই পুদিনার যে তেলটা আপনারা ইজিলি যে কোনো দোকানে পেয়ে যাবেন। এবার আমরা এটাকেও মিশিয়ে নিচ্ছি আর নিয়ে নেবো একটা কাঁচা আলু। তো বন্ধুরা, কাঁচা আলু কিন্তু ইঁদুরের খুবই পছন্দের একটা খাবার। তাই যখনই আমরা আলু রান্নাঘরে এনে রাখি, দেখবেন রাতের দিকে সেই আলু অর্ধেকটা অংশ খাওয়া হয়ে গেছে, অথবা ছোট ছোট আলুগুলো নিয়ে চলে গেছে ইঁদুরে। মানে ইঁদুরের পছন্দের একটা খাবারের তালিকা আছে এই আলু। তো আমরা এখানে আলু নিয়ে নিয়েছি, আলুটাকে চারটে টুকরো করে নিচ্ছি। তো যাদের বাড়ি যতটা ইঁদুর বেশি থাকলে সেক্ষেত্রে আলুর টুকরোগুলো বেশি করবেন, আর যদি কম থাকে সেক্ষেত্রে একটু কম করবেন। এখানে আমি চারটে টুকরো করে দেখিয়ে দিচ্ছি। এইবার একটা চাকুর সাহায্যে আলুর ভেতরে গর্ত করে নিতে হবে। তো এই যে গর্তগুলো কেন করছি সবটাই জানতে পারবেন, তার জন্য ভিডিওটা অবশ্যই কিন্তু স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন। আর আমি যত সময় এই আলুর ভেতরে গর্তগুলো করে নিচ্ছি চাকুর সাহায্যে অথবা চামচের সাহায্যে, যেটা ইচ্ছা সেটা দিয়ে একটা গর্ত করে নেবেন। ততক্ষণে আপনারা অবশ্যই আমাকে একটু জানাবেন আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন, তাহলে সবাইকে আমি একটু thanks করতে পারবো আমার ভিডিও দেখার জন্য। এইবার আলুর ভেতরে যে গর্তগুলো করা হয়ে গেছে, একটু বড় করে গর্তগুলো করবেন। গর্ত করার পর আমরা কি করব, এই যে গর্তগুলো হচ্ছে সেই গর্তগুলোর ভেতরে আমি যে মিশ্রণটা এখানে তৈরি করলাম সেই মিশ্রণটাকে এর ভেতরে ঢুকিয়ে দেব। বন্ধুরা, ইঁদুরের কিন্তু ভীষণ ঘ্রাণ শক্তি, ওরা কিন্তু যে কোনো জায়গায় রাখলেই সেই ঘ্রাণেই ওরা চলে আসবে। সব থেকে বড় যে আমরা সমস্যাটা করি, আমরা ঘরের ভেতরে নানান জায়গায় খাবার দাবার খালি রাখি, এর ফলেই কিন্তু ইঁদুর আসতে শুরু করে, বেশি পরিমাণে এসে যায়। তো এখানে আমি আলুর ভেতরে এই মিশ্রণটা একটু একটু করে ভরে চেপে আটকে নিচ্ছি, প্রত্যেকটার মধ্যে ভরে নেব। এবার যেটা বলছিলাম যে ইঁদুর ঘরে চলে আসলে দেখবেন আমাদের যে স্টোর রুমগুলো আছে, বড় বড় বক্স রাখা আছে, সেই বক্সের মধ্যে ওরা বাসা করতে শুরু করে দেয়। জামা কাপড় তো কেটেই দেয়, দামি দামি কাগজপত্র, ফাইলপত্র সমস্ত কিছু নষ্ট করে দেয়। ওদের জ্বালায় আমরা কিন্তু প্রচুর অতিষ্ঠ হয়ে যাই, ফসলপত্র কেটে দেয়। তো সেই ইঁদুরদের তাড়ানোর জন্য নানান ধরনের ট্রিক আমরা অ্যাপ্লাই করতে থাকি। তো তার মধ্যেই আজকের এই ট্রিকটা দারুণ কাজে আসবে বন্ধুরা, একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন যে কতটা কাজে আসছে। ইঁদুর প্রচুর পরিমাণে থাকলে সেক্ষেত্রে আলুর টুকরোগুলো বেশি অবশ্যই নেবেন, আর যদি একটু কম ইঁদুর থাকে সেক্ষেত্রে 4-5 পিস ব্যবহার করলেই হবে। আমি এখানে আলুর টুকরোগুলোর মধ্যে মিশ্রণটা ভরে নিয়েছি। এবার কোথায় কোথায় দেব, সব থেকে মেন যেটা আমাদের ইঁদুর রাতের দিকে দেখবেন অথবা দুপুরের দিকে আমাদের মেন যে গেটটা আছে সেই গেট দিয়ে ভেতরে চলে আসে। দরজার নিচ দিয়ে যদি জায়গা থাকে তখনও ভেতরে চলে আসে। তো আমরা এই যে দরজার পেছন দিকটা, যে জায়গা দিয়ে ইঁদুর ঢুকছে সেই পেছনের একটা জায়গায় দরজার পেছনে আমরা আলুর একটা টুকরো রেখে দেব। তাহলে ইঁদুর যখন এই দরজার নিচ দিয়ে অথবা দরজার ভেতর থেকে ঢুকবে, কখনো যদি একটু ফাঁকা রাখি দরজা, দেখবে ওরা হঠাৎ করে চলে আসে। তো এই যে চলে আসলেই এই আলুটা ওরা খেতে একদম বাধ্য। আর এটা যখন খাবে, খাওয়ার পর ওদের শরীরের মধ্যে এতটা অঞ্জালা হবে, একটা অস্বস্তি হবে, যেটা খেয়ে ওরা আর ঘরের ভেতরে থাকতে পারবে না, যেখানেই লুকিয়ে থাক সেখান থেকে পালিয়ে যাবে। আমাদের আলমারি, ফ্রিজ যেখানে থাকে, ফ্রিজের আশেপাশে ইঁদুরদের দেখা যায়, কারণ ফ্রিজে খাবার থাকে অনেক কিছু। সেই ফ্রিজ আলমারির মিডিলে একটা জায়গায় একটা আলু রেখে দেবো। এই আলমারির নিচ দিয়ে অথবা আলমারির ভেতরে দেখবেন একটু যদি দরজাটা খোলা পায়, একদম ছোট ইঁদুরের মধ্যে যখন তখন ঢুকে যাবে, আমরা দেখতেও পাবো না। পরে দেখবে ইঁদুরের বাচ্চা হচ্ছে, জামা কাপড়, বেড কভার, দামি দামি জামা কাপড় সব কেটে কুচিয়ে ফেলছে। তো তাই আলমারির মধ্যেও একটা আলুর টুকরো রেখে দেবো। আর সবথেকে বড় যে উপকারটা হবে, এটা কিন্তু আমাদের প্রতিদিন তৈরি করতে হবে না, একদিন তৈরি করলে এটা এক সপ্তাহ পর্যন্ত আমরা ব্যবহার করতে পারছি। এক সপ্তাহ পর আলুগুলো শুকিয়ে গেলে আপনারা ওটা চেঞ্জ করে নেবেন। ইঁদুরের উপদ্রব বেশি থাকলে নতুন করে আবার মিশ্রণটা তৈরি করবেন। আর কোথায় দিচ্ছি? রান্নাঘরে। ও যে বললাম ইঁদুরের ঘ্রাণ শক্তি এতটা বেশি, রান্নাঘরে নানান খাবার দাবারের ঘ্রাণে ওরা চলে আসে। আসলে দেখবেন এই গ্যাস ওভেনের উপরে নিচে ইঁদুরদের আসা যাওয়া দেখা যায়। তো এখানে একটা করে আলু উপরে অথবা নিচে যে কোনো জায়গায় রাখবেন, রাখলেই ওরা আসবে যখন রান্নাঘরে কোনো কিছু খাবারের সন্ধানে, আর তখনই এটা খেয়ে ওরা কিন্তু একদম পাগলের মতন হয়ে যাবে। আর সবথেকে বড় যে জিনিসটা আপনাদের লক্ষ্য রাখতে হবে, কোনো খাবার দাবার কিন্তু খোলা রাখবেন না। আর সমস্ত খাবার খেয়ে ওরা কিন্তু সিঙ্কের মধ্যে চলে আসে জল খেতে, এখানেও একটা টুকরো রাখবেন, দেখবেন তাহলে জল তো খোলা রাখবেনই না, আর এই টুকরোটা খেয়েও ওরা পাগলের মতো হয়ে যাবে, চলে যেতে বাধ্য। আমাদের স্টোর রুমে যে সমস্ত জায়গায় বক্সগুলো থাকে যার মধ্যে ইঁদুরদের বাসা হয়ে যায়, সেখানেও একটা রাখবেন। তো ওদের পছন্দের জায়গাগুলোর মধ্যে যখন একটা করে আলু রেখে দেবেন, ওটা খেয়েই ওরা একদম ঘর থেকে পালিয়ে যেতে বাধ্য হবে। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।